চলে এসো।
বিশেষ করে পথচারী রয়েছে, স্কুল কলেজের ছেলেমেয়েরা যায়, তাদের নিরাপত্তাটাও দেখতে হবে।
ফের চালু হলো বারুইপুর থেকে ঝড়খালি, গদখালি, চুনাখালি বাস পরিষেবা। দীর্ঘদিন এই পরিষেবা বন্ধ থাকায় মানুষকে ক্যানিং যেতে হয়রান হতে হচ্ছিল। বারুইপুর থেকে ক্যানিং যেতে অটো ভাড়া পড়তো 50 টাকা। এই বাস ভাড়া মানুষের আয়ত্তের মধ্যে রাখা হবে। পাশাপাশি 46টি বাস চলবে এই তিনটি রুটে বলে জানিয়েছেন বাস মালিক সংগঠন। এদিন তিনটি রুটের বাস পরিষেবা উদ্বোধন করেন বিধানসভার স্পিকার তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। বিমানবাবু বলেন, চালকদের সতর্ক করে গাড়ি চালাতে হবে, কোনোভাবেই পরিষেবা বন্ধ করা যাবে না। প্রসঙ্গত, কয়েক বছর আগে বাস পরিষেবা চালু হলেও যাত্রী না থাকায় তা বন্ধ হয়ে গিয়েছিল।
এই বাসটা সত্যি কথা বলতে গেলে পরে সুন্দরবনের গেট হয়েছে বারুইপুর। একদিকে হচ্ছে ডায়মন্ড হারবার, আরেকটা হচ্ছে এই দিক দিয়ে বারুইপুর। সুন্দরবনের মানুষকে যেতে গেলে পরে যেমন ট্রেনের ওপর চাপ আছে, সেরকম বাসের ওপরে অনেক চাপ আছে। এইখান থেকে যে রুট শুরু হচ্ছে, আর সুদূর সুন্দরবনের একদম প্রান্তে এইসব গাড়িগুলো পৌঁছাবে। এখানে অনেক মানুষ আছেন, বিশেষ করে এখন শীতকাল, এখন তো আরও মানুষের যাতায়াত বাড়বে, কিন্তু এটা অত্যন্ত প্রয়োজন ছিল। সেই সঙ্গে সঙ্গে যে আশঙ্কা, সবাই মিলে আশঙ্কা করছেন যে এখানে রুট শুরু হলে পরে সাধারণ মানুষ যারা রয়েছেন, বিশেষ করে পথচারী রয়েছে, স্কুল কলেজে ছেলেমেয়েরা যায়, তাদের নিরাপত্তাটাও দেখতে হবে। এখানে পুলিশের আধিকারিকরা রয়েছেন, আমাদের নিরাপত্তা নিশ্চয়ই দেখতে হবে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে সামগ্রিক উন্নয়নের কথাও চিন্তা করতে হবে।
চলে এসো।